এমন এক জায়গা যেখানে আজ পর্যন্ত যতগুলো মানুষ গিয়েছিল তাদের মধ্যে কেউই ফিরে আসতে পারেনি। মেয়েরা কাউকে ভালোবাসলে দুটো ইশারা করে থাকে। এমন এক মূর্তি যেই মূর্তিটি তৈরি করা হয়েছিল মানুষের রক্ত দিয়ে। দুটো খাবার যা একসাথে খেলে আপনার মৃত্যু হতে পারে। মেঘের উপরে থাকা একটি গ্রাম। জানবো এমন আরো অজানা কিছু ফ্যাক্ট যা জানলে আপনি আশ্চর্য হবেন। আপনি কি জানেন ওয়েস্ট বেঙ্গলের কিছু অজানা ফ্যাক্ট? ভারতের সবচেয়ে মিষ্টি ভাষার মধ্যে জায়গা করে নিয়েছে বাংলা ভাষা। কবি রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, মাদার টেরেসা এই মহান ব্যক্তিরা ছিলেন বাংলার। ভারতবর্ষে আইআইটিতে ফার্স্ট ডিগ্রি অর্জন করা মহিলা ছিলেন বাংলার। ভারতবর্ষের প্রথম মেট্রো স্টেশন আর প্রথম মেডিকেল কলেজ ছিল বাংলাতে। জনপ্রিয় ব্যক্তি মিথুন চক্রবর্তী, রানী মুখার্জি, অরিজিৎ সিং, সৌরভ গাঙ্গুলি এরাও বাংলার। মুভিতে আমরা হেলিকপ্টার অনেক দেখেছি। হেলিকপ্টার সম্বন্ধে আমাদের অল্প স্বল্প জ্ঞান আছে। তবে কি আপনি জানেন বিশ্বের সবচেয়ে বড় হেলিকপ্টার কোনটি? হেলিকপ্টারটি হলো মিলমি 26। এই হেলিকপ্টারটি সামরিক কার্যক্রমের পাশাপাশি বেসামরিক যাত্রী বহনের কাজেও এই হেলিকপ্টারটি ব্যবহৃত হয়। আপনি জেনে আশ্চর্যিত হবেন যে এই মিলমি হেলিকপ্টারটি একটি উড়োজাহাজ তুলে নিয়ে যেতে পারে। মেঘের উপরে থাকা একটি গ্রাম। পৃথিবীর বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি করে। এই মেঘ যথেষ্ট পরিমাণে ভারী হলে তা বৃষ্টির আকারে পৃথিবীর বুকে ঝরে পড়ে। পৃথিবীর সব অঞ্চলে কম বেশি বৃষ্টি হয়। তবে কি আপনি জানেন পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানে কখনো বৃষ্টি হয় না? অবাস্তব মনে হলেও এটাই সত্যি। পৃথিবীতে এমন এক গ্রাম রয়েছে যেখানে কোনোদিনও বৃষ্টি হয় না। গ্রামটি ইয়েমেনের রাজধানী সানায় অবস্থিত। গ্রামটির নাম হলো আল হুতেইব। ভূপৃষ্ঠ থেকে 3200 মিটার উচ্চতায় রয়েছে গ্রামটি। চা খেতে অনেকে ভালোবাসে, কেউ কেউ তো চা খেয়েই সারাদিন কাটিয়ে দেয়। তবে কি আপনি জানেন এমন কিছু খাবার আছে যা খেলে আপনার মৃত্যু হতে পারে, যার সংমিশ্রণ প্রাণঘাতী? হ্যাঁ, ঠিকই শুনেছেন। যদি আপনি ঔষধের পর আঙ্গুর ও চায়ের সাথে পেঁপে খান তাহলে আপনার মৃত্যু হতে পারে। বন্ধুরা, আপনারা তো মূর্তি অনেকেই দেখেছেন, তবে কি কখনো the knife Angel নামের মূর্তিটির কথা শুনেছেন? এই মূর্তিটি রয়েছে লন্ডনে। এই মূর্তিটি কোনো সাধারণ মূর্তি নয়। মূর্তিটি ছুরি দিয়ে তৈরি করা হয়েছে। যে ছুরিগুলো দিয়ে মূর্তিটি তৈরি করা হয়েছে সেই ছুরিগুলো দিয়ে কাউকে না কাউকে হত্যা করা হয়েছিল। কিছু কিছু ছুরিতে তো এখনো রক্তের দাগ লেগে আছে।